প্রচার এখন সুযোগ আছে? আমার নেতা তারেক রহমান দেশের বাড়িতে ফিরেছে, ফিরবে। এই আজকে নিউজ এসেছে, আমাদের আসবে, যেদিন তারেক রহমান ফিরবে সে দেশে ফেরার ব্যবস্থা করতে হবে কিনা? কে করবে? এই আন্দোলন সংগ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ভ্যানিশ হয়ে গেছে এই কয়েকদিনে। কি জন্য বলেন তো? নীতি নৈতিকতার আদর্শের ঘাটতি ছিল। আমরা করছি আন্দোলন, যখন আন্দোলন বন্ধ হয়ে যায় জেলা বিএনপি নেতৃত্বে নতুন হাত থেকে, তারপরে ছাত্র জনতা এসে রাস্তা পথঘাট প্রথম হাত বাড়িয়ে দিয়েছিলাম বিএনপি, কিন্তু ওরা তারপরে ডিসিএসপি ঘেরাও করে ফেলেছে। এই জন্য অ্যাক্টিভিটিস রোল থাকতে হবে। ছাত্র দলের কাছে আমাদের অনেক এক্সপেকটেশন, অনেক মান অভিমান, বিরোধের কথা বলছি, কিন্তু ছাত্র দল ছাড়া উপায় নাই। সব ইয়েকে যেমন মেয়েরা যেতে পারবে, স্টুডেন্ট যাতে কেউ কিছু বলবে না। কিন্তু আমরা কিন্তু একটা বাসায় ঢোকা কিন্তু ডিফিকাল্ট, কিন্তু একটা স্টুডেন্ট অবশ্যই নক করে ঢুকতে হবে। কিন্তু একটা স্টুডেন্ট যদি বলে যে আমি অনার্সে পড়ি, আমি ইংলিশে পড়ি, বাংলাতে পড়ি, আমি স্টুডেন্ট, আমি ছাত্র দলের, তারা কিন্তু ইজিলি সে জায়গায় ফেস করতে পারবে। কিন্তু আমাদের ভোটাররা এখন চায় দাওয়াত, এই পর্যন্ত পৌঁছা, ভোটার লিস্ট পৌঁছে দেয়, এটা ছাত্র দলের কাজ, সেটা করবে কিনা সেটা আজকে বলতে হবে।
তোমরা যদি না আসে কিছুই হবে না। এই ঝগড়াঝাটি করে চলেছে, আর গ্রুপিং এর কোনো সুযোগ নেই। বিএনপিতে একসাথে কিসের গ্রুপিং? মতের পার্থক্য, একসাথে বসবো, একসাথে বসে ঝগড়াঝাটি হবে, যাওয়ার সময় হ্যান্ডশেক করে ভাই এটা আপনারটাই ঠিক, এটা বলে চলে যাবে। আজকে আমরা চিন্তা করছি এটা রেকর্ড করো, আমরা চিন্তা করতেছি কি
ছিল? আমি গোদার ভাই, ওহাব ভাই, আমরা যতক্ষণ দায়িত্বে ছিলাম, আমরা কি কোটিপতি লক্ষপতি, কিন্তু আমাদের মনে একটা অসীম সাহস বল ছিল যে কোনো কিছু আটকায় থাকবে না। আমরা চেষ্টা করেছি ছাত্রদল যখন যেভাবে যেটা চেয়েছে, গাড়ি চাক, যেটাই চাক, খাবার চাক, যেটাই চাক, আমরা কিন্তু চেষ্টা করি আমাদের জীবনের সর্বোচ্চটাতে চেষ্টা করি। রিপন এখানে সাক্ষী, আমি বলেছি কোনো কিছুর জন্য কোনো কিছু আটকাবে না। তো ছাত্রদল কাজ করবে, এত বাধা বিপত্তি কেন? কার জন্য, কার উদ্দেশ্যে, কার পথ হাসিলের জন্য খালেদা জিয়া তারেক রহমানকে চ্যালেঞ্জ করতেছে যারা বারবার জিয়া পরিবারের বিরুদ্ধে অবস্থান নেয়, তাদের পক্ষে নিয়ে আজকে জয়পুরহাটে টায়ার জ্বালাচ্ছে কেন, কার উদ্দেশ্যে? আপনারা তো 5ই আগস্টের আগে টায়ার জ্বালাতে পারেননি। ওই কালাই তো একটা মিছিল হয়নি, আক্কেলপুর কালাই কিন্তু একটা তো মিছিল হয়নি। আজকে মারামারি, লাঠি, কার বিরুদ্ধে লাঠি ধরছেন? কাকে মারছেন আপনারা? কাকে মারার জন্য এই পরিকল্পনাগুলো করছেন? ছাত্রদলের ভাইদের প্রতি আমি ছাত্রদলের সাবেক প্রেসিডেন্ট হিসাবে, জয়পুরহাট সরকারি কলেজের সাবেক ছাত্রদলের সেক্রেটারি হিসাবে, জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক হিসাবে ওহাব ভাই এবং গোদার ভাই সাধারণ সম্পাদক হিসাবে এবং জেলা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক হিসাবে, ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহ সাংগঠনিক হিসাবে, আপনাদের একজন বড় ভাই হিসাবে, কর্মী হিসাবে আমি আপনাদের অনুরোধ করছি এবং নির্দেশ দিচ্ছি, যারা স্বপ্ন দেখাচ্ছে স্বপ্ন দেখা দোষের নেই, যারা অপেক্ষা করছে প্রার্থী পরিবর্তন হবে, তাদের কর্মীদেরকে আনন্দ দেওয়ার জন্য ভোটতে পারে, এই প্রার্থী দিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে। কোনো প্রার্থীর আমি আশ্বস্ত করে বলছি, আমি যেটা বলি সেটা কিন্তু ইতিহাস হয়ে যায়।
জি।
আমি কিন্তু আমার নির্বাচনী এলাকায় যেখানে গেছি, মাসুদ রানা প্রধান 34-1 বলেছি, কিন্তু আমি জেনে শুনে বলেছি।
বলে জয়পুরহাট 34। জি ভাই।
অনেকে বলছে পাগল হয়ে গেছে, অনেকে বলতো অহংকার করতে নেই। আমি দুঃখের সঙ্গে বলছি, আমি নেতৃবৃন্দর কাছে গিয়েছি, ডিসি বাড়ি সাহেব, গুলজার ভাই সহ যারা মনোনয়ন পায়নি তাদের কাছে গিয়েছি, তাদেরকে অনুরোধ করেছি, তাদেরকে বলেছি।